আসসালামু আলাইকুম। আমি এখন বানাবো কাঁচকলার ভর্তা কিংবা কাঁচা কলার ভর্তা। একটু অন্যরকমভাবে একটা বিশেষ জিনিস মিশাবো এর সাথে, যার ফলে টেস্টটা অনেক বেড়ে যাবে। তো আসেন দেখি শুরু করা যাক। এখানে আমি 4টা কাঁচা কলা নিছি, এগুলাকে আমি পানি দিয়ে একটু সিদ্ধ করে নিব। 20-25 মিনিট জাল দিলাম, আমি ঢাকনা দিয়ে জাল দিছি, পরে ঢাকনা দিয়ে দিছি। কলাগুলা সিদ্ধ হয়ে গেছে, কাঁচা কলাগুলা। এখন আমি চুলাটা বন্ধ করে এগুলাকে ছিলে নিব, একটু ঠান্ডা করে ছিলে নিব। আমি একটা ফ্রাই প্যানে সামান্য একটু তেল গরম করে 4টা শুকনা মরিচ একটু ভেজে নিব, একটু মচমচা করে ভাজলেই হবে। বাস, মরিচগুলো ভাজা হয়ে গেছে, এগুলোকে আমি এখন তুলে নিই। মচমচা হলেই হবে, বেশ পুরানোর দরকার নাই। তো আমি কলাগুলাকে ছিলে নিলাম। এখানে একটু প্রায় 2 টেবিল চামচ কি 3 টেবিল চামচের মতো নারিকেল কোড়ানো নিয়ে নিছি, কিছু পেঁয়াজ কেটে নিছি, একটু ধনিয়া পাতা কুচি করে নিছি, আর শুকনা মরিচগুলা এগুলাকে আমি একটা প্লাস্টিকের ব্যাগের মধ্যে নিয়ে এগুলাকে একটু গুঁড়া করে নিব। এইভাবে চাপ দিলেই গুঁড়া হয়ে যাবে, তাহলে হাতে ঝাল লাগবে না বেশি। ধান গুঁড়া গুঁড়া হয়ে যাচ্ছে। আপনারা যে কোনোভাবে গুঁড়া করে নিতে পারেন। আমি এইভাবে একটু কষলা কষলা এটাকে গুঁড়া করে নিই। বেশ ভালোই গুঁড়া গুঁড়া হয়ে গেল। এখন একটু লবণ দিয়ে পেঁয়াজের সাথে মেখে নিই, তাহলে ঝালটা ভালো মতো বের হবে। একটু সরিষার তেল দিয়ে দেবো একটু মেখে। এখন এই কাঁচা কলাগুলোকে ভালো মতো চটকায় নিব। তো চটকায় সবগুলো একসাথে মেখে নিতে হবে, সবগুলোকে একসাথেই চটকায় নিই। লবণ কম হয়ে গেছে বোধহয়, লবণ আরেকটু দিয়ে দিব। ব্যাস, ভালো মতো মেখে নিলাম, হয়ে গেল আমার দারুণ মজার কাঁচকলার ভর্তা। আপনাদের আমি একটু সুন্দর করে একটু পরিবেশন করে দেখাচ্ছি। তো এই দেখেন, হয়ে গেল আমার একটু অন্য রকমের দারুণ মজার কাঁচা কলার ভর্তা। এই নারিকেলটা দেওয়ার ফলে এটা টেস্টটা যে কতখানি বাড়ে এবার বানালেই বুঝতে পারবেন। যারা ভর্তা পছন্দ করেন একবার এইভাবে বানায় নেন, গরম গরম ভাতের সাথে তামা তামা করে খেয়ে ফেলাইতে পারবেন। একদম সিম্পল কিন্তু হ্যাভি জোশের একটা আইটেম। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন। ইনশাল্লাহ বেঁচে থাকলে আবার দেখা হবে। ফি আমানিল্লাহ।